আজকে একটা ক্যাম্পেইন নিউজ প্রবাগান্ডা নিউজ ছাপা হয়েছে যেহেতু এটা আবার সমকালের ফলে সে তো এখনো গালি টালি খায় নাই ফলে প্রথম হলে হলে উপরে লিখে দিতে মতামত তো তারা এটা লেখে নেয় যেন মনে হচ্ছে এটা রিপোর্ট ইস্যুটা কি ইস্যুটা হচ্ছে হেডলাইন যেমন ধরেন বিরোধী দলে যাবে না জামায়াত হেডলাইন শুনে মনে হচ্ছে যে এটা বোধহয় জামায়াত বলছে না এটা হলো একটা অনুমান নির্ভর প্রবাগান্ডা এবং এইটা যার উপরে ভিত্তি করে যে ইনফরমেশনের উপর ভিত্তি করে কথা বলতে গেছে খুটে পড়লে দেখা যায় যে ওটা সেলফ নিজেই নিজেকে বলতেছে কিন্তু বানানো আমার আপনারা সিরিয়াসলি নিয়েন যাই হোক সেখানে করছে থেকে সেটা দেখবো এখন আমরা হেডলাইন হলো বিরোধী দলে যাবে না জামায়াত তার মানে কি মানে হচ্ছে আপনারা সবাই জানেন যে গণভোট আগে হবে না কবে হবে আদৌ হবে কিনা বিএনপি বারে বারে বলতেছে ইন্সবের কোনো রাইট নেই গণভোট করার আর নেই ফলে গণভোট সব যাচ্ছে আর বিএনপির ভীতি কেন গণভোটে যদি পাশ হয়ে যায় ইনি সরকারের বৈধতা দিয়ে দেয় তাহলে কেউ আর পরবর্তী সংসদে সব পাশ করতে হবে কারো ঠেকা নাই ফলে বিএনপির হাত থেকে সব ছিটে যাবে যে ধরে নেই যে বিএনপি ক্ষমতা আসবে পরের ইলেকশন তাহলে বিএনপি কাউকে আর আত্মশ্রেণী দিয়া ব্ল্যাকমেল করবার যে সুযোগটা সেটা থাকবে না এই জন্য বিএনপি গণভোট শব্দটা শুনতে চায় না একজন আগে আস্ত জায়গায় ধরছে যে এই ইংলিশ সরকারের গণভোট দেওয়ার কোনো রাইট নেই এনিওয়ে তো সেইটার প্রেক্ষিতে বলতে সেইবার অ্যাকচুয়ালি আমি পরে আপনাদেরকে দেখাবো এই রিপোর্টটা লেখাইছে আসলে জাতীয় পার্টি উইথ অ্যান আন্ডারস্ট্যান্ডিং আওয়ামী লীগ আর জাতীয় পার্টি মিলে এই রিপোর্টটা লেখাইছে সমকাল না এটা যুগান্তর বোধ হয় ওয়ার এটা এটা বোধ যুগান্তর যুগান্তর হলে জাতীয় পার্টি পত্রিকাটা হ্যাঁ পত্রিকাকে ম্যানেজ করে তারা এটা করেছে কিন্তু যে মিথ্যা তথ্যের উপরে দিচ্ছে দল নিশ্চিত আছে ওখানে কিন্তু ওখানে এটা নাই ছাড় কথা হবে এইটাই যে ওরা জোর করে ঢুকাই দিচ্ছে যে বিএনপির সাথে জামাত হয়ে গেছে কেন যেমন ধরেন সাব হেডলাইন দিচ্ছে পর্দার আড়ালে চলছে বিএনপির সঙ্গে জামাতের আসন সমঝোতা এইটা পুরা ফলস কিন্তু এই কথাটার উপর দাঁড়ায় সে এখন গল্পটা লিখতেছে তাহলে আওয়ামী লীগ আর জাতীয় পার্টির স্বার্থ কি যে বিএনপির সাথে একটা জোট হয়ে যাচ্ছে সমঝোতা হয়ে যাচ্ছে সিট সমঝোতা এই কথাটা প্রচার করে ওদের লাভ কি লাভটা হলো যে ওরা দুজন মানামানি করে যদি বিএনপি আর জামাত দুই পক্ষে থেকে যায় তাহলে তো দুটোর একটা ক্ষমতা যাবে একটা বিরোধী দল তার তো আওয়ামী লীগের জাতীয় পার্টির কোনো চান্স নাই বেটার এই দুটোকে একবার আয় দে এবার সমঝোতা করে ক্ষমতা যাচ্ছে এই প্রবকান্ডা করে আমরা জায়গা তৈরি করি জায়গাতে করে এইবার বলবো ধরা পড়ছে তারা যেখানে শেষে বলতেছে বিরোধী দলটা নিশ্চয়ই আওয়ামী লীগ হবে দেখেন তাও বা জানে যে আওয়ামী লীগ নিশ্চিত এখন আছে কি করে আওয়ামী লীগ তো জাতীয় পার্টি হয়ে দাঁড়াবে জাতীয় পার্টি তো নিশ্চিত হয় না ওইটাও সে উল্লেখ করতেছে যে এই কথাটা বলার ভিতর দিয়ে এবার ধরা পড়ে যাচ্ছে যে তাদের আসলে এই ধরনের মিথ্যা খবর ভিতরের খবর বলে ছাপাচ্ছে তারা এখন আমি তারা বলতে থাকি আপনাদেরকে এবার বুঝবেন আপনারা যে এটা যেটা খবর খবর এটা এটা রিপোর্ট কোনো বলতে একটা প্রবাহ মিডিয়া রিপোর্ট বলতে যা বোঝায় জার্নালিজম বলতে যা বোঝায় এটা অনুমানের উপর ভিত্তি করে দাঁড় করানো একটা প্রবাগণ্ডা মাত্র এই জন্য বলছে আবার এটা জাস্টিফিকেশন দিচ্ছে কেন বিএনপি জামাত জোট করতে চাচ্ছে জুলাই বিপ্লবের ধারকরা ঐক্যবদ্ধ থাকতে চায় সেই জন্য দেখেন আওয়ামী এই কথাটা বলতে বাধছে না কারণ বিএনপি জামাতকে যদি একসঙ্গে এক নৌকায় তুলে দিতে আরে তাহলে তো বিরোধী দলটা খাই থাকলো এবার ওরা বিরোধী দলকে বুঝতে পারবে তো সেই হিসেবে বলতেছে জুলাই বিপ্লবের ধারো করা সেই জন্য তারা ঐক্যবদ্ধ থাকছে এই জন্য বিএনপি জামাতের আড়ালে আলোচনা হচ্ছে এটা পুরো মিথ্যা কথা আড়ালে কোনো আলোচনা হচ্ছে না এটা আমি ধাপে ধাপে প্রমাণ করবো নিজেরা সরকার গঠনের ব্যাপারে দলটির নেতার আশাবাদ ব্যক্ত করলেও ভোট ও মাঠের বাস্তবতা ভিন্ন দেখেন এই যে গল্পটা বানাচ্ছে ও জানে কিন্তু যে বিএনপি এর জামাতের মধ্যে প্রচন্ড দূরত্ব তৈরি হয়েছে ইভেন কেউ তো কারোর সাথে কথাই বলবে না ডাক দিলেও যাবে না জামার ডাক দিয়ে কথা বলতে গেছিল বিএনপি না করেছে প্রকাশ্যে পাবলিকলি উল্টা ইমু সাহেবকে দমকাইছে আপনি আর একটা পার্টি গিয়ে আমাদেরকে ডাকান কেন আপনি নিজে ডাকেন তাহলে তো যাবো এই বলে দমকাইছে সালাউদ্দিন বলে এই যখন অবস্থা তখন এটা গল্প দিচ্ছে যে বিএনপি যে মধ্যে আড়ালে সিট ভাগে আলাপ হয়ে গেছে সেই জন্য এইবার বলতেছে নিজেরা সরকার গঠন করার ব্যাপারে দলটির দলটির মানে বিএনপি জামাতের আশাবাদ ব্যক্ত করলো ভোটের মাঠের বাস্তবতা ভিন্ন এখন আমি যদি প্রশ্ন করি তারা এটা জানলে কি করে আর এই উপলব্ধিটা কার এটি আওয়ামী লীগের উপলব্ধি মানে যে উপলব্ধি বেঁচছে তারা ক্ষমতা দিতে এই মিথ্যা উপলব্ধিটা বা ইচ্ছে কামনা তারা এই জন্য একটা এই মিথ্যা উপলব্ধি কথাটা এখানে সে প্রকাশ করেছে এই জন্য সরাসরি বলতে গেলে এটা আসলে রয়ের প্রয়োজনায় লিগ আর জাপা আওয়ামী আর জাপা মিলে একটা পরিকল্পনা করে এই ভারতের লেখাটা লেখা হয়েছে ওখানে এটাকে বড় জন একটা প্রভাগান্ডা মতামত এটা বলা যায় এটা রিপোর্ট নয় তা বোঝা যাচ্ছে ওকে এটা কল্পনা করতে চাচ্ছে কল্পনায় উস্কে দিতে যাচ্ছে যে বিএনপি জামাতে জোট হোক আর ওরা ক্ষমতা যাক কেন তাহলে এই উস্কাইতে উস্কাইতে পারলে তাহলে এবার বিজয়দল কে হবে সেই জায়গাটা খালি হয়ে যাবে আর এটা যদি না উস্কাইতে পারে তাহলে বিএনপি যদি ক্ষমতা পায় বিজি দল হয়ে যাবে জামায়াত তো তার তো আমুলীগের ভাগে শিখাচ্ছি না আমুলী বা যাদব পার্টির ভাগে এই জন্য ওরা জোর করে দুজনে ক্ষমতা পারে দিচ্ছে একসাথে জোট হয়ে যাচ্ছে অনেকটা গল্প দিয়ে হ্যাঁ রে এই সার কথাটা নিজে আপনারা বলতেছে সরকার গঠনের জন্য এককভাবে এবার কিন্তু বিএনপি পক্ষে বলতেছে সরকার গঠনের জন্য এককভাবে বিএনপি পাল্লা ভারী হবে এটি এখন রাজনৈতিক বিশ্লেষকদের পূর্বাভাস এই পূর্বাভাস কাত থেকে বলেন ইভেন প্র্যাকটিক্যালি পূর্বাস ইউনিভার্সিটির ইলিশগুলো দেখেন এটাতে জাস্ট উল্টা পূর্বাভাস তার কীসের পূর্বাভাস এটা এই পূর্বাভাসটা জোর করে ঢুকাচ্ছে তারা এই জন্য লিখতেছে এই কথাগুলো আচ্ছা এরপরে দেখেন কি বলছে এছাড়া আওয়ামী লীগের অন্যতম সহযোগী হলেও জাতীয় পার্টি নির্বাচন করার ক্ষেত্রে কোনো আইনি বাধা নেই মানে আওয়ামী লীগ লিস্ট করতে পারবে না অসুবিধা তো নাই আমাদের সহযোগী তো জাতীয় পার্টি তো করতে পারবে জাতীয় পার্টির উপরে কোনো নিষেধাজ্ঞা দেওয়া নেই ফলে আমরা জাতীয় পার্টি রয়ে ইলেকশন করবো এই জন্য আওয়ামী লীগ জাতীয় পার্টি করতে পারলে ভোটের সেটা বদলে যেন কৌশুতে কেমন মানে মিথ্যা কথাগুলো বানাচ্ছে কেন দেখেন এবার সবই বাক্য দেখেন তাদের একটা কিন্তু বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতিতে জাতীয় সংসদ নির্বাচনে বেশি আসন পাওয়ার মতন অবস্থা এখনো দলটির তৈরি হয়নি কোন দলটার জামাত কথা বলছে যদিও জামাতে ছাত্র সংগঠন আবার স্বীকার করে নিচ্ছে দেখেন যদিও জামাতে ছাত্র সংগঠন ছাত্র শিবির বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনের নির্বাচনের ক্ষেত্রে সব কঠিনই পাঁচটা ইউনিভার্সিটি ইলেকশন হয়েছে পাঁচটাতেই ব্যাপকভাবে জয়লাভ করছে চব্বিশটা যে সিট থেকে তেইশ তেইশটা পাইছে টাকা সবগুলোই পাইছে এর একটা প্রভাব স্বীকার করে নিচ্ছে এর কিছুটা প্রভাব তো জাতি নির্বাচনের পূর্বেই স্বীকার করে নিচ্ছে স্বীকার করে নেওয়ার পরও বলতেছে যে না জামাতে এত এরপরও জামায়ে পারবে না এইবার একটা সূত্র মতে সূত্র মত মানে বুঝতে পারছেন পানির না খবর আওয়ামী লীগ সংসদ নির্বাচন শেষ পর্যন্ত আওয়ামী আগামী পরিষ্কার দেখ করে লিখতেছে আগামী সংসদ নির্বাচনের শেষ পর্যন্ত আওয়ামী লীগ বিরোধী শিবিরে বসতেও পারে দল নিষিদ্ধ জাতীয় পার্টি রিলেকশন করতে পারে কিনা এটাও কোনো ঠিক নাই তারা স্বপ্ন থেকে এই গল্পটা ছেড়ে দিচ্ছে যে আউন লিগের শেষ পর্যন্ত বিরুদ্ধ দলের সিটে বসতে পারে তো বোধহয় স্বপ্নটা আউন লিগ আর জাতীয় পার্টি মিলি করতেছে অ্যাকচুয়ালি জামাতের অবস্থানটা কি সেই জন্য ওই রিপোর্টের শেষে আবার সরাসরি জামাতের এই হামিদুর রহমান আজাদের সাথে কথা বলছে আজাদ এইবার যেইভাবে খালাখালি দিয়ে এই রিপোর্ট আরকে ভাগায় দিচ্ছে সেটা শোন সেটা একটা জায়গায় লিখছে এইসব কথা কিছু লোক মানে এই কথাগুলো যখন বলছে বিএনপি আর জামাতের মধ্যে জোট হচ্ছে তারা আলোচনা করছে সেই বাঘাভাগে তো সেইটা নিয়ে আমি দাদা বলতেছে যে কথা কিছু লোকের শুনতে ভাল লাগে যাদের ভালো লাগে তাদের গিয়ে শোনা না আমাদের কাছে কেন আসছে যারা ক্ষমতা কনফার্ম করে রাখছে তাদেরকে তাদের কাছে শোনা নিতে ভালো হয় মানে বিএনপি কথা বলছে বিএনপি তো খবরটা শোনানোর মতন করে রাখছে তো জামাত বিরোধী দলে কেন যাবে উল্টা আমি আজাদ জামাতের নেতা বলতেছে আমরা বিরোধী দলে কেন যাবো জামাতের সংখ্যাগরিষ্ঠ শাসন নিয়ে সরকার করবে ইনশাল্লাহ ফলে বুঝা যাচ্ছে এই পুরো গল্পটা তারা জামাতের কারোর সাথে আবার করে লিখে নাকি তাহলে এই ধরনের খবর পত্রিকা আজকাল ছাপা হচ্ছে আওয়ামী